প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি,
মাশাআল্লাহ, বৃষ্টি আপু খুব সুন্দর মনে দেখতেও মিষ্টি। তো বৃষ্টি আপু থাকেন কোথায়?
থাকি রংপুর।
রংপুর। তো মুখ ঢেকে আসছেন কেন? অনেকে তো বলে মুখ ঢাকা দেখলে যে আসলে প্রতারণা করতে আসছেন।
না ভাইয়া, সেটা মানসে বললে তো আর আমার কিছু বলার নেই। সবাই তো আর সব মানে কষ্ট সুখ নিয়ে আর তো প্রতিবেদনে আসে না, কত সুখ নিয়েও আসে টাকার জন্য। আমরা তো সুখ, আমি অনেক কষ্ট পাইছি, সুখটা তো পাইনি, এই জন্যই প্রতিবেদনে খাড়ায় আসছি।
আচ্ছা, তো কি কষ্টে আসছেন বলেন?
হুম। কষ্ট আছে, আমার একটা ছোট ভাই আছে, সৎ মায়ের কাছে অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা পাই, এই জন্য বলছি প্রতিবেদনে গেলে একটা সুন্দর মনের মানুষ পেলে দায়িত্ব নিলে আমার ছোট ভাইটার কাছে তাদেরকে নিয়ে যাবো, বিয়া শাদী হইলে তাকে মানুষের মতো মানুষ করবো। এত অত্যাচার তার ভালো লাগতেছে না, এই জন্যই প্রতিবেদনের সামনে খাড়ায় আছে।
আচ্ছা, মানে সৎ মায়ের কাছে আছেন।
হ্যাঁ,
সৎ মা কি আদর খাওয়ান ভালোবাসা দেয় না?
দেয় তো, যখন টাকা থাকে তখন দেয়, যখন ইনকাম নিজে করতে পারি, মানুষের বাসায় কাজে যাই আসি, তখন শুনি ছোট ভাইটারে খুব মারছে জ্বালাইছে, সকালে পান্তা ভাত দেয়, কাঁচা লঙ্কা দিয়া পেঁয়াজ দিয়া খাইতে। তা আমি তো আর সবসময় তাকে দেখাশোনা করতে পারি না।
মানে আপনার কাছে পরে বলে, আপনি যখন বাসায় যান আপনি কান্নাকাটি করে বলে, এই তো?
হ্যাঁ, আমাকে বলে, হ্যাঁ কান্নাকাটি করে বলে অনেক।
তখন আপনার খারাপ লাগে না?
সে তাকে বুকে জড়ায় তো নিজেও কাঁদে, কি করবো এখন, নিজের মাথা তো নাই,
তো আপনি আলাদা হয়ে যান, মানে সৎ মায়ের কাছে না থাকা, নিজে যখন ইনকাম করেন, নিজের পায়ে যখন দাঁড়াইছেন, আপনি আলাদা হয়ে তাকে।
আলাদা হয়ে যাবো। তো এই জন্যই তো বলছে একটা সুন্দর মনের মানুষ পাইলে, যদি একটা স্বামী পাইলে তাকে নিয়ে কাজে ওইখানেই চলে যাবো।
আচ্ছা, কেমন পুরুষ হলে বিয়ে করবেন?
বুইড়া হোক আর জোয়ান হোক, সে আমার ভাইয়ার দায়িত্ব নিব আর আমার দায়িত্বটা নিব নিব।
আচ্ছা, তাহলে বিয়ে শাদী করবেন। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ,
কীভাবে যোগাযোগ করবে?
ইনশাল্লাহ এই যে মোবাইলের ভিতরে যোগাযোগ করবো।
আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, আপনারা বৃষ্টি আপুর কষ্টের কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven eight nine three four three eight five two. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven eight nine three four three eight five two. তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।